আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। কয়েকটি দেশকে নিজেদের ভূখণ্ড দাবি করে মানচিত্র প্রকাশ ইসরায়েলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সিরিয়ার অখণ্ডতা রক্ষায় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেন এরদোগান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হামাসের বিরুদ্ধে লড়াইয়ে আরও 3 ইসরায়েলি সেনা নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ট্রাম্পের ওপর খেপেছেন ডেনমার্কের রাজা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কয়েকটি দেশকে নিজেদের ভূখণ্ড দাবি করে মানচিত্র প্রকাশ ইসরায়েলের। বুধবার ইসরায়েলের একটি মানচিত্র প্রকাশে তীব্র নিন্দা জানিয়েছে কাতার, যেখানে ফিলিস্তিনি, জর্ডান, লেবানন ও সিরিয়া বড় অংশকে ইসরায়েলের ঐতিহাসিক ভূখণ্ডের অধিকার হিসাবে দাবি করা হয়েছে। ইসরায়েলের সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে এমন একটি মানচিত্র প্রকাশ করা হয়েছে, যেখানে ফিলিস্তিনি, জর্ডান, সিরিয়া ও লেবাননের কিছু অংশকে মিথ্যা দাবি করে ইসরায়েলের ভূখণ্ড হিসেবে দেখানো হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় একে আন্তর্জাতিক বৈধতার প্রস্তাব ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের গুরুতর উদাহরণ বলে অভিহিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এই মানচিত্র প্রকাশ গাজা উপত্যকার চলমান নির্মম যুদ্ধের প্রেক্ষাপট অঞ্চলের শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনাকে ব্যাহত করবে। বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে আইনি ও নৈতিক দায়িত্ব পালনের মাধ্যমে ইসরায়েলি দখলদারিত্বের ওপর চাপ প্রয়োগ করতে এবং আরব ভূমিকে তাদের সম্প্রসারণবাদী মনোভাব মোকাবেলা করতে। ইসরায়েলের এই মানচিত্রকে ফিলিস্তিনি ও জর্ডান সহ বেশ কয়েকটি আরব দেশ নিন্দা জানিয়েছে। 2023 সালের মার্চে প্যারিসে একটি অনুষ্ঠানে ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ জর্ডানকে বৃহত্তর ইসরায়েলের অংশ হিসেবে দেখিয়ে একটি মানচিত্রের সামনে বক্তব্য দেন। দশকের পর দশক ধরে ইসরায়েল লেবানন, ফিলিস্তিনি ও সিরিয়া ভূখণ্ড দখল করে রেখেছে এবং আন্তর্জাতিক আহ্বানের পরও তা ছাড়তে অস্বীকৃতি জানিয়ে আসছে। একই সঙ্গে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1967 পূর্ব সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে আসছে। সিরিয়ার ভৌখণ্ডিক অখণ্ডতা ও ঐক্য রক্ষায় তুরস্কের দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। সোমবার 3 জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকের পর এক বক্তব্যে এরদোগান বলেন, নতুন সিরিয়ান প্রশাসন ভৌগোলিকতা, অখণ্ডতা ও ঐক্যের ভিত্তিতে একটি নতুন সিরিয়া গড়ে তোলার চেষ্টা করছে। তাদের এই সংকল্প আমরা স্পষ্টভাবে লক্ষ্য করেছি। এরদোগান বলেন, তুরস্কের ইচ্ছা ও নীতি এই প্রচেষ্টার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
যারা অতীতে সিরিয়ার সংঘাত এবং দায়েশের আইএস হুমকিতে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টা করেছে, তারা এখন বাস্তবতার মুখোমুখি। ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের সন্ত্রাসের কোনো স্থান নেই। তিনি আরও জোর দিয়ে বলেন, তুরস্ক কখনো সিরিয়ার বিভক্ত কিংবা তার একক কাঠামোর ক্ষতি মেনে নেবে না। কোনো ঝুঁকি দেখা দিলে তা প্রতিরোধে আমরা দ্রুত পদক্ষেপ নেব। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এরদোগানের এই বক্তব্য তুলে ধরে জানিয়েছে, তুরস্কের নীতি সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা ও ঐক্য রক্ষায় অটল। হামাসের বিরুদ্ধে লড়াইয়ে আরও 3 ইসরায়েলি সেনা নিহত। বুধবার উত্তর গাজা উপত্যকা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে লড়াইয়ে 3 ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় আহত হয়েছে আরও 3 জন। এই এলাকায় বেশ কয়েকদিন মারাত্মক যুদ্ধের মধ্যে সামরিক বাহিনী এ তথ্য জানালো। বৃহস্পতিবার 9 জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ডেনমার্কের রাজা ফ্রেডেরিক এক্স যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর প্রকাশ্যে অসন্তোষ জানিয়ে নতুন রাজকীয় প্রতীক চালু করেছেন, যা গ্রিনল্যান্ড ও ফ্যারো দ্বীপপুঞ্জের প্রতি ডেনমার্কের দৃঢ় অবস্থানের প্রতীক। মাত্র এক বছর আগে রানী মার্গারেট সিংহাসন ছাড়ার পর ক্ষমতায় আসা রাজা ফ্রেডেরিক এক্স তার এই সিদ্ধান্তের মাধ্যমে গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের আগ্রহকে কার্যত প্রত্যাখ্যান করেছে। গত মাসে ট্রাম্প আবারও ঘোষণা দেন যে তিনি যুক্তরাষ্ট্রের অংশ হিসাবে গ্রিনল্যান্ডকে দেখতে চান। এই প্রেক্ষিতে ডেনমার্কের এই পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোচিত হয়েছে। নতুন রাজকীয় প্রতীকে ঐতিহাসিক 3টি মুকুট সরিয়ে ফেলা হয়েছে। এর পরিবর্তে গ্রিনল্যান্ডের প্রতীক হিসাবে একটি মেরু ভালুক এবং ফেরো দ্বীপপুঞ্জের প্রতীক হিসাবে একটি ভেড়া স্পষ্টভাবে প্রদর্শন করা হয়েছে। ড্যানিশ রাজপরিবার জানিয়েছে, এই পরিবর্তন কমনওয়েলথের গুরুত্বে তুলে ধরার জন্য করা হয়েছে এবং 3টি মুকুট এখন প্রাসঙ্গিক নয়। রাজা ফ্রেডেরিক তার প্রথম নববর্ষের ভাষণে বলেন, আমরা সবাই ডেনমার্কের রাজ্যের জন্য ঐক্যবদ্ধ। দক্ষিণ স্লেসভিগ থেকে গ্রিনল্যান্ড পর্যন্ত আমরা একে অপরের অংশ, আমরা এই ঐক্য রক্ষা করব। ডেনমার্কের এই সিদ্ধান্তের আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছে, এটি গ্রিনল্যান্ডের স্বাধীনতা নিয়ে চলমান আলোচনার পরিপ্রেক্ষিতে আলোচনার প্রেক্ষাপটে ডেনমার্কের শক্তিশালী বার্তা।